Hello, good morning. আমি হচ্ছি, আমার নাম হচ্ছে মহুয়া খান চৌধুরী, আমি একজন নিউট্রিশনিস্ট। তো আজ আমি আপনাদের সামনে জানাতে চাই যে এই ম্যাডাম, ইনি হচ্ছে একজন কমিউনিটি হেলথ অফিসার, যে এনার যে প্রবলেমগুলো ছিল কীভাবে খাবারের মাধ্যমে উনি নিজেকে পরিবর্তন করে নিয়েছেন। তো আসুন এনার মুখ থেকে ওই প্রবলেম সলভ আমরা জেনে নিই। তো ম্যাডাম বলুন আপনার নাম।
নমস্কার, আমি একজন, আমার নাম স্বর্ণালী কুণ্ডু, আমি বাড়ি আরামবাগের, হুগলি ডিস্ট্রিক্টের আরামবাগে। আমি একজন গভর্নমেন্ট কমিউনিটি হেলথ অফিসার। আমি নিজে মানুষকে সুস্থতা দিই, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে প্রেশার, সুগার, বিভিন্ন রকম রোগীকে সুস্থতা দিই। বাট আমি নিজে অসুস্থ ছিলাম, মানে ফিজিক্যালি অসুস্থ ছিলাম। এরকম আমার প্রচণ্ড হাঁটু যন্ত্রণা। আমার ছেলে আজ আট বছরের ছেলে যখন আড়াই তিন বছরের, তখন থেকে আমার হাঁটু যন্ত্রণা শুরু হয়। আমার আস্তে আস্তে বেড়ে বেড়ে আমি অ্যালোপ্যাথি ডক্টর, হোমিওপ্যাথি ডক্টর বহু জায়গায় ঘুরেছি, কোথাও পুরোপুরি সুস্থতা কোথাও পাইনি। তো এমন বেড়ে গেছিলো আমার, রাতে ঘুমোতে পারতাম না, তিন চারটে পৌঁছে সিঁড়িতে উঠলে পরে উঠে আমি আর উঠতে পারতাম না, প্রচণ্ড যন্ত্রণা। তো ভাগ্যক্রমে এই নিউট্রিশনিস্টের সঙ্গে আমার যোগাযোগ হয়। উনি প্রথমে দেখেই আমাকে বলে দিলেন, ম্যাডাম আপনি এই ক্রনিক রোগে ভুগছেন, আপনার পুরোপুরি সুস্থতা আমার কাছে আছে, আপনি আমাকে একটু বিশ্বাস করে আমার কাছে ট্রিটমেন্টটা নিন। তো ওনাকে প্রথমে বিশ্বাস করতে একটুখানি কিন্তু হয়েছিল। উনি বললেন এক মাসে আপনাকে সুস্থ, অনেকটাই সুস্থ করে দেবো। তো ওনাকে আমি বিশ্বাস করে ওনার ট্রিটমেন্ট নিয়েছিলাম। উনি আমাকে এই সুপার ফুড দিয়েছিলেন একটা, যার নাম ভিটামিক্স, আর একটা অর্থ প্লাস দিয়েছিলেন এবং কোলন ডিটক্সিফিকেশন কিটটা দিয়েছিলেন। এই দুটো খেয়ে এবং আমার ডায়েট, মানে ডায়েটের মানে কী বলবো, সারাদিনের যে ডায়েট, ডায়েট চার্ট আমাকে দিয়েছিলেন, ওনার ডায়েট চার্ট মেনটেন করে আমি সেই মতো খাবার খেয়ে আমি সাত দিনে রেজাল্ট পেয়েছি। সাত দিনে মানে আমি প্রচণ্ড যে যন্ত্রণা, তার থেকে আমি পুরোপুরি মুক্ত পেয়েছিলাম। তারপরে ওনার কাছে ট্রিটমেন্ট নিয়ে আমি একদম পুরোপুরি সুস্থ, মানে সাড়ে চার মাস পুরো ফুল প্যাকেজ নিয়েছি। এবং এই সুপার ফুডটা খেয়ে আমি এতটাই উপকৃত, এইটার জন্যই আমি আজ আপনাদের কাছে বলতে চাইছি যে এইটা আমরা অ্যালোপ্যাথিতে এমন কোনো ওষুধ আছে বলুন তো, যে একটা রোগের ওষুধ খেতে গিয়ে একদম আরও দু তিনটে রোগ ভালো হয়ে গেছে, মিরাক্কেল রেজাল্ট দিয়েছে। এইটা খেলে কিন্তু সেই মিরাক্কেল রেজাল্টটা আমি পেয়েছি। কারণ আমার হাঁটু যন্ত্রণা তো পুরোপুরি সুস্থ হয়েছেই, এবং আমার ছোটোবেলা থেকে আমার সর্দি প্রচণ্ড ধাত ছিল, একটু ওয়েদার চেঞ্জ হলেই আমার ঠান্ডা লাগতো, তো নাক দিয়ে টস টস করে কাশি শুরু করতো, সেই ঠান্ডা লাগার ধাত পুরোপুরি গেছে। আমি আগে নার্সিং স্টাফ ছিলাম, হসপিটালে নাইট ডিউটি করতাম, মাসে ছটা করে নাইট ডিউটি, সারা রাত জেগে ডিউটি করতে হতো। ওই রাত জেগে জেগে রাত জেগে দীর্ঘদিন আমার এত মানে গ্যাস অম্বল, দুপুরে প্রতিদিন ভাত খেলেই মুখ দিয়ে টক ঢেকুর উঠতো। তো সেই সেইটা প্রচণ্ড মানে মানে এইরকমভাবে হাঁটু যন্ত্রণার ওষুধ খেতে গিয়ে আমার যে এই পুরোপুরি সুস্থ হয়ে যাবো এটা আমি কল্পনা করতে পারিনি। এবং এখন আমি পুরো, আমার বডি ওয়েট ছিল আগে চুয়াত্তর কিলো, তো এই পুরোপুরি ট্রিটমেন্টটা নেওয়ার পরে এখন আমার বডি ওয়েট রান করছি মানে চুয়ান্ন কিলো, হ্যাঁ কুড়ি।
ম্যাম, আপনার যে চোখের কালো দাগগুলো ছিল ওইগুলো একটু বলুন।
হ্যাঁ, আমার নাইট ডিউটি করে করে চোখের এগুলো প্রচণ্ড কালো দাগ হয়ে গেছিলো। তো এই সুপার ফুড খেয়ে আমি মানে বডি ওয়েট তো কন্ট্রোল হয়েছে, বিরাট প্রবলেমগুলো সমস্ত গায়েব গায়েব হয়েছে এবং আমার চোখের ডার্কনেসগুলো পুরোপুরি নর্মাল হয়ে গেছে। মানে এখন আমি বলতে গেলে ফিজিক্যালি পুরোপুরি সুস্থ। তো আপনারা কি চান যে কখনো অ্যাম্বুলেন্সে চড়বেন না, কখনো আইসিইউতে ভর্তি হবেন না, কখনো ডাক্তারখানা যাবেন না, সারাটা জীবন যতদিন বাঁচবেন সুস্থ অবস্থায় বাঁচবেন? এই সারা জীবন সুস্থভাবে বাঁচার যে কি আনন্দ, সেটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অতি অবশ্যই এই নিউট্রিশনিস্ট ম্যাডামের সঙ্গে যোগাযোগ করুন। সেই ম্যাডামের।
তো আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, তো সবাই আমার নাম্বারটা নোট করতে পারেন। আমার নাম্বার হলো eight double zero three eight nine two two five seven. আবার বলি একবার, eight double zero three eight nine two two five seven. So thank you doctor Samir Kumar Dhara, thank you Fiona.